দক্ষিণেশ্বর মন্দির সম্পর্কে আমরা কম বেশি সবাই পরিচিত, কিন্তু এই মন্দির কিভাবে গড়ে উঠেছিল সেটা কি আপনি জানেন? সেই ইতিহাস জানার আগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিউ আলিপুর চেতলা রোডের পাশেই রয়েছে কয়েকশো বছরের পুরনো রাধাকান্ত জিউ মন্দির। মন্দিরটির উচ্চতা প্রায় নব্বই ফুট। মন্দিরটি তৈরি হয়েছে নবরত্ন শৈলীতে। এখানে মূলত রাধাকৃষ্ণ পূজিত হন। রাধাকৃষ্ণের দুটি অষ্টধাতুর মূর্তি রয়েছে। মন্দিরের সামনেই রয়েছে বিশাল নাট মন্দির। এই মন্দিরটি নির্মাণ করেছিলেন বাওয়ালের জমিদার রামনাথ মণ্ডল। মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়েছিল সতেরোশো ছিয়ানব্বই সালে আর শেষ হয় আঠারোশো নয় সালে। অষ্টাদশ শতাব্দীতে রবার্ট ক্লাইভ বজবজের জমিদার রামনাথ মণ্ডলকে অনুরোধ করেছিলেন কলকাতায় স্থায়ীভাবে বসতি স্থাপনের জন্য। ক্লাইভের আবেদনে সাড়া দিয়ে সতেরোশো দশ সালে আদিগঙ্গার পাড়ে বসতি স্থাপন করেন রামনাথ মণ্ডল। সেই মণ্ডল পরিবারের গৃহদেবতা ছিলেন শ্রীকৃষ্ণ। তাঁরা সে সময় আদিগঙ্গার ধারে বেশ কয়েকটি মন্দির স্থাপন করেছিলেন। তার মধ্যে অন্যতম এই রাধাকান্ত জিউ মন্দির। আর এই মন্দিরের নির্মাণশৈলী দেখেই আকৃষ্ট হয়েছিলেন রানী রাসমণি। তাঁর ইচ্ছা মেনে রাধাকান্ত মন্দিরের আদলেই তৈরি হয়েছিল দক্ষিণেশ্বর কালী মন্দির। রানী রাসমণি ম্যাকিন্টোশ বার্ন কোম্পানিকে মন্দির তৈরির দায়িত্ব দিয়েছিলেন বলে শোনা যায়। ম্যাকিন্টোশ বার্ন কোম্পানি চেতলার স্থানীয় সূত্রধর এবং কারিগরদের সহযোগিতায় দক্ষিণেশ্বরের মন্দির নির্মাণ করেছিলেন। পরবর্তীকালে দক্ষিণেশ্বর মন্দির ব্যাপক জনপ্রিয়তা লাভ করলেও রাধাকান্ত মন্দির তার আকর্ষণ হারিয়েছেন। অবহেলা আর অনাদরে পড়ে রয়েছে কলকাতার ঐতিহ্যবাহী মন্দির। মন্দিরের দেওয়াল থেকে খসে পড়ছে পলেস্তরা, চারপাশে মাথা তুলছে বহুতল, ফলে মন্দিরটাই এখন ঢাকা পড়ে গিয়েছে। এই ধরনের খবর আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও আরও বেশি করে শেয়ার করুন।